আজকে নিয়ে এসেছি অপছন্দের একটা সবজি রান্না। অপছন্দের বললাম কারণ কাঁকরোলটা কেউই আসলে রান্না করে খেতে পছন্দ করে না। কি ঠিক বললাম তো? তো চলুন দেখে নিই আজকের আমার স্টাইলে কাঁকরোল রান্নাটা। প্রথমে আমি কাঁকরোলগুলো কেটে নিয়েছি আর প্রথমে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব সামান্য একটু হলুদ দিয়ে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু ভেজে নিয়েছি। সাথে আপনারা চাইলে আলু দিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। আমি সামান্য ভেজে নিব আর ভেজে উঠিয়ে সেই একই পাত্রে রান্নাটা করব। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা শেষ করে আমি আবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিয়েছি 4টে পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি মশলা। দিয়েছি আমি এখানে স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া। সবই আমি 1 চা চামচ পরিমাণে দিয়েছি। আপনারা ঝাল খেতে চাইলে কম বেশি দিতে পারেন। মশলাটা ডিপেন্ড করে আসলে সবজি কতটুকু হবে সেটার উপর, তো সেই আন্দাজে কিন্তু দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ মতন আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর আদা রসুন পেস্ট দিয়ে আমি একই সাথে আমার আগে থেকে ভেজে নেওয়া কাঁকরোল আর আলুগুলো দিয়ে একসাথে কষাবো। দেখতেই পাচ্ছেন আমার তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। সো খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিলাম আর একটু দেখে নিলাম যে কতটুকু সেদ্ধ হয়েছে। তারপর আমি সেই অনুযায়ী পানি দিয়ে দিব। কাঁকরোলটা আসলে একটু সামান্য ভেজে নিলে খুবই ভালো হয়, তাহলে অতিরিক্ত সেদ্ধ হলে ওটা ভেঙে যায় না। আর কাঁকরোল রান্নায় অবশ্যই একটু কম সেদ্ধ করতে হবে, তাহলে আসলে খেতে অনেক ভালো লাগে। আমি একই সাথে পানি দিয়ে দিয়ে দিচ্ছি কিছু টমেটো। আর আমি আজকে পাবদা মাছ দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারেন। একই সাথে আমি ধনে পাতা কাঁচামরিচটাও দিয়ে দিব, কারণ আমি দেখে নিয়েছি আমার যে কাঁকরোলটা সেটা একেবারে প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। সো আমি বেশি সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে আসলে কাঁকরোলটা একেবারেই মজা লাগে না। হয়ে গেল আমার মজার কাঁকরোল রান্না। এই সবজিটা অনেকেই খেতে চায় না, আমিও খাই না, মানে রান্না করে খাই না, ভেজে খাই। তবে এই স্টাইলে আমি এটা প্রথম রান্না করলাম। সো আপনারাও একবার ট্রাই করতে পারেন যে কেমন লাগে। একটু ডিফারেন্ট কিন্তু লেগেছে আর ভালো লেগেছে খেতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে।